نبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله। আল্লাহ বিশেষ করেন আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার কবরকে জান্নাতের টুকরা বানায় দিও। কোরআনে কারীমের খতমের সওয়াব তার কবরে পৌঁছায় দাও। আয় আল্লাহ, তার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, নেক আমলগুলো ইসলামের পক্ষে অনেক কাজ করেছেন। আয় আল্লাহ, তার সৎ কর্মগুলো তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, এর উসিলায় বিনা।
তার আপোষহীনতার মাধ্যমে সারা বাংলাদেশকে যিনি জাগিয়ে রেখেছিলেন, শত অন্যায় অত্যাচারের মাঝেও যিনি অটল থেকে দৃঢ় থেকে উনি বাংলাদেশের কথা বলেছেন, বাংলাদেশের সার্বভৌমত্বের কথা বলেছেন, বাংলাদেশের স্বাধীনতা রক্ষার কথা বলেছেন, গণতন্ত্র পুনরুদ্ধারের কথা বলেছেন। ওনাকে নির্জন কারাগারে, আপনারা চিন্তা করতে পারেন, সেই পুরোনো ঢাকার যে কারাগার, সেই কারাগারটি কিন্তু পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। সেই পরিত্যক্ত ঘোষণা করার পরে ওনাকে সেই কারাগারে একা ওনাকে রাখা হয়েছে বছরের পর বছর। একটা মানুষ কতটুকু প্রতিহিংসা পরায়ণ হলে একজন মানুষকে এরকম নির্জন কারাগারে একা রেখে মানসিক যন্ত্রণা দিতে পারে, তারপরেও উনি কিন্তু চলেন নাই, উনি কোনো আপোষ করতে চান নাই। দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে, দেশের উন্নয়নের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে উনি করেন নাই। উনি মায়ের মতো ছিলেন, মায়ের ভূমিকায় ছিলেন, এই বাংলাদেশটাকে মায়ের ভূমিকায় ছিলেন। কেন ছিলেন? ওনাকে সামনে রেখে সবাই একতাবদ্ধ ছিল এই সারা বাংলাদেশের লোকজন। আমরা আশায় বোধ আমরা বুক বাঁধি। আমাদের আরেকটি আশা হয়েছে, আমাদের ইতিমধ্যে আমাদের মাননীয় চেয়ারম্যান মিস্টার তারেক রহমান ইতিমধ্যে দেশে চলে এসেছেন। এই বাংলাদেশবাসী মনে করে যে এই দেশকে রক্ষার জন্য ওনার মায়ের যে আদর্শ ছিলেন, ওনার বাবার যে আদর্শ ছিলেন, ওনাদের যে ত্যাগ তিতিক্ষা আছে এই দেশের জন্য, সেই সেইগুলোকে পুঁজি করে দেশ তারেক রহমান এই দেশকে আবার এগিয়ে নিয়ে যাবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যারা নেতাকর্মী আমরা রয়েছি, সারা বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে দেশনেত্রীর যে সহনশীলতা আছে সেই আদর্শকে সামনে রেখে আমরা এই দেশকে ইনশাল্লাহ আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
alokitoshitalakha ডিজিটাল মিডিয়ার ভিডিও সংবাদ, প্রতিদিনের গুরুত্বপূর্ণ, বস্তুনিষ্ঠ এবং নির্ভরযোগ্য সংবাদ সবার আগে আপনার কাছে পৌঁছে দিতে আমরা বদ্ধপরিকর।
আমাদের এই নিরন্তর প্রচেষ্টার অংশীদার হতে দয়া করে আমাদের অফিসিয়াল পেজটি এখনই একটি লাইক, ফলো এবং অবশ্যই শেয়ার করে আমাদের সাথে সংযুক্ত থাকুন। সংবাদের সন্ধানে আপনার মূল্যবান সমর্থন আমাদের চলার পথে অনুপ্রেরণা যোগায়।